মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত অঙ্কন শিক্ষক বেলঘড়িয়ায়। সকালবেলা অনুষ্ঠান বাড়ি থেকে বাড়িতে ফিরছিলেন নন্দননগরের বাসিন্দা নিরুপম পাল। নিরুপম বাবু পেশায় একজন অঙ্কন শিক্ষক। বাড়ি ফেরার সময় রাস্তায় কিছু যুবক ও যুবতী মিলে মদ্যপান করছিল। আর সকালবেলা এলাকায় প্রকাশ্যে এই ধরনের মদ্যপানের ঘটনার প্রতিবাদ করছিলেন অঙ্কন শিক্ষক নিরুপম পাল। মদ্যপানের প্রতিবাদ করায় অঙ্কন শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে যুবকেরা। তারপর এলাকার মানুষ ছুটে আসতে পালিয়ে যায় অভিযুক্তরা। মারধর করার পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেয় অভিযুক্তরা। ঘটনায় যথেষ্ট আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম পাল ও তার পরিবার। আক্রান্তের পরিবারের তরফে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ নিমতা থেকে মন্দিরা মুখার্জি নামে এক তরুণীকে গ্রেপ্তার করেছে। বাকিদের খোঁজ চলছে। রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।